হাই, আমি সঞ্চিতা, আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি অক্ষয় তৃতীয়া উপলক্ষে।
শুভ অক্ষয় তৃতীয়ার সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই আমার বেটুর তরফ থেকে, তাই তো?
বিভূষিতা।
আমি বিভূষিতা। বিভূষিতার এটা প্রথম অক্ষয় তৃতীয়া। সবাইকে অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, শুভকামনা। আচ্ছা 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 আচ্ছা। বল সবাই ভালো থাকবে, আমাকে আশীর্বাদ করবে যেন আমি খুব ভালো থাকি, সুস্থ থাকি, তাই তো? অনেক বড় হই, সফল হই, সবার যেন আমার ভালোবাসা পাই, তাই তো বিচু? তাই তো? বলো তাই তো, তাই তো, তাই তো, তাই তো।
এই ভর সন্ধ্যাবেলায় আমি আর আমার মেয়ে, তার সঙ্গে আমার মাও তৈরি হয়েছে একটা জায়গা যাব বলে। মানে ওই অক্ষয় তৃতীয়াতে আমাদের এখানে একটা বুটিক আছে, কাম শাড়ি স্টোর আছে, দুই ভাই মিলে খুব সুন্দর একটা বুটিক করেছে, শাড়িঘর। সেখানে আজকে অক্ষয় তৃতীয়া উপলক্ষে খুব সুন্দর একটা অনুষ্ঠান আছে, সান্ধ্য অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে যাব। তার জন্যেই আমাদের সবার এত সুন্দরভাবে সাজুগুজু করে রেডি হওয়া। আর আমি সাজুগুজু করলে আমার মেয়ে খুব খুশি হয়। ও যে কোনটা ছেড়ে কোনটা দেখবে ও সেটাই বুঝে উঠতে পারে না। একবার লিপস্টিক দেখে, একবার জামা দেখে, একবার কানের দুল দেখে, একবার হাত দেখে, ও খুব খুশি হয়। এই যে চলে এসেছি শাড়িঘর বুটিকে, জয় আর সবুজের নিজের হাতে তৈরি করা বুটিক। এই যে পুজো হয়েছে এখানে অক্ষয় তৃতীয়ার, লক্ষ্মী গণেশের। আমার মেয়ে দেখে তো বেজায় খুশি। এত লোকজন দেখে আমার মেয়ে কিন্তু বিরাট খুশিতেই ছিল। আর এটা হচ্ছে ওদের পুরো বুটিক। এই যে জয় বসে আছে, জয় আর সবুজ মিলে এই শাড়িঘর বুটিক তৈরি করেছে। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। আমিও একটা ছোট্ট মতো একটা শাড়ি কিনে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম মিষ্টির প্যাকেট, ক্যালেন্ডার নিয়ে। শুভ অক্ষয় তৃতীয়া, সবাইকে শুভেচ্ছা আবার জানাই।